সেই অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক প্রত্যাহারের জন্য খোদ মোদি তার দলবল নিয়ে গিয়েছিল আমেরিকাতে। সেখানে নানান আলোচনা হয়েছে। সেই আলোচনাতে আপনারা অনেক কিছুই দেখেছেন, সেই প্রশ্নে আর না যাই। মোদির এই আমেরিকা সফর যে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে বলে বলেছিল ট্রাম্প সরকার, সেটা তো কোনো সুরাহা করতে পারেনি, বরঞ্চ ভবিষ্যতে ভারতের সাথে যে আমেরিকার দ্বিপাক্ষিক ভালো কোনো সম্পর্ক বজায় থাকবে ওরকম কোনো ভালো আলোচনা করতে পারেনি এবং বাংলাদেশ ব্যাপারে তো নাই। সেই আলোচনা কাটতে না কাটতেই আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিচালক তুলসী গ্যাবার্ড সফর করলেন ভারত। সেখানে একটি টেলিভিশনকে তিনি সাক্ষাৎকার দিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সেটা সে ব্যাপারে আমেরিকা খুবই উদ্বিগ্ন। এ ব্যাপারে অবশ্য বাংলাদেশ তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছিল। সেই তুলসী গ্যাবার্ড আমেরিকা যেতে না যেতেই খোদ তুলসী গ্যাবার্ডের ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে এলো ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর অভিযোগ। সেই রিপোর্টে বলা হলো, আমেরিকার ভয়ঙ্কর মাদক যে ফ্যান্টালিন, সেই ফ্যান্টালিনের কাঁচামাল সাপ্লাই দিয়ে থাকে ভারত।